হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা কাল ছিল মানে কুড়ি তারিখ, কাল ভোট দিতে গেছিলাম। তো সকাল সকাল ভোট দিয়ে এসেছি। আর যখন ভোট দিতে গেছি তখন আকাশ মেঘলা মেঘলা ছিল, কিন্তু ভোটের যখন লাইন দিয়েছি মোটামুটি খুব বেশি একটা লাইন ছিল না, কিন্তু লাইন দেওয়ার সময়ই তোমার হচ্ছে বৃষ্টি, মানে আকাশ মেঘলা ছিল। বাড়ি আসতে আসতে দেখো আকাশের অবস্থা, এত প্রচণ্ড মেঘলা করেছিল যে কি বলবো। তবে হ্যাঁ, এটা যেন একটা স্বস্তি, মানে কী যে স্বস্তি তা তো তোমরা বুঝতেই পারছো, বলে তো আর বোঝানোর দরকার নেই। কারণ এত গরম, এত গরম পড়েছিল যে কি বলবো। আর এই গরমে এই ওয়েদারটা জাস্ট অসাধারণ ছিল। তারপরে ছিটে ফোটা হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল। বৃষ্টি মানে মানে এই বৃষ্টিটা মানে অস্বস্তি লাগছিল একদম। এই যে ছিটে ফোটা বৃষ্টি, এটা কিন্তু মানে এত গরমে এটা একদম ছিটে ফোটা বৃষ্টি। এই যে এখন হয়েছিল বড়সড় বৃষ্টি, মোটামুটি তখন বাজে দুটো, আর মানে আমি সবে জানলাটা খুলেছি আর দেখি কি বৃষ্টি পড়ছে। তো এত ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এই বৃষ্টি। আমি জানলায় বসে বসে বৃষ্টি অনুভব করছিলাম, মানে ঠান্ডা হাওয়াটা। ও আর ওই দেখো, ওই যে ওই জানলা সোজা, ওটা হচ্ছে একটা পুকুর, ওই পুকুর সোজা মানে একদম জানলা পড়ে আমার, তো আর হাওয়া আসে একদম দারুণ। আর এই বৃষ্টির মধ্যে তো আরও আসে। আর ওটা একটা ডোবা, মানে বর্ষার সময় না ওটা পুরোপুরি ভরে যায়, আর এখন শুকনো থাকে। তো যাই হোক, মানে বৃষ্টিটা অ্যাকচুয়ালি আমি স্কিপ করিনি, মানে তোমরা দেখতে দেখলে বুঝতেই পারবে যে বৃষ্টিটা আমি স্কিপ করিনি। আমি ভয়েসটা দিয়েছিলাম, শুধু বৃষ্টির আওয়াজটা আমি স্কিপ করিনি তোমাদের শোনানোর জন্য। তো যাই হোক, সন্ধ্যাবেলা ছিল আমার ননদের মেয়ের জন্মদিন, আর আমি সেখানে গিয়েছিলাম। কী ভাবছো আমি সাজিনি? কারণ সেরকম কোনো কিছু জন্মদিন সেভাবে পালন হয়নি, জাস্ট একটু কেক কাটা হয়েছিল আর একটু পায়েস করা হয়েছিল। আর আমরা ঘরের সবাই ছিলাম, সবাই মিলে ওই জন্মদিনটা একটু পালন করেছিলাম, এই আর কিছু না। তার জন্য আর কোনো সাজুগুজু করিনি, মানে জাস্ট এমনি হচ্ছে বাচ্চা মানুষ তো ওদের মন রাখতে কখনো কখনো অল্প কিছু তো করতে হয়, তো তার জন্যই ঘরোয়াভাবে ছোট্ট করে আমাদের মানে জন্মদিনটা সেলিব্রেশন করেছিলাম। তো এই যে দেখো, এগুলো সব আমাদের পুচকে পাচকারা সব, আমার ননদের ছেলে মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে একসাথেই আনন্দ করছিলাম। আর বাইরের কেউ, বাইরের কেউ বলতে আর বন্ধুবান্ধব মানে ছিল। তো যাই হোক, এটুকুনি ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।